শুভ অপরাহ্ন প্রিয় বন্ধুরা, Tomar Tore ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি মূলত kitrim বা rasaynik বা nokol dim নিয়ে। নকল বা kitrim ডিমের কথা এখন সবাই জানেন। অনেকেই বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিলেও এখন আর সেটা গুজবের পর্যায়ে নেই, কেননা bangladesh এই nokol dim কেনার ও খাওয়ার অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। আক্ষরিক অর্থেই চীন থেকে বিপুল পরিমাণ nokol dim ছড়িয়ে পড়ছে bangladesh, bharot, myanmar এ। myanmar এর রাষ্ট্রীয় টেলিভিশন এবং ইন্ডিপেন্ডেন্ট মর্নিং নিউজ এজেন্সি সহ বেশ কয়েকটি বিদেশি সম্প্রতি জানিয়েছে যে myanmar এর রাজধানী ইয়াঙ্গুন সহ ওই দেশের বিভিন্ন এলাকায় সীমান্তের চোরাপথে চীন থেকে kitrim উপায়ে kitrim dim পাচার হচ্ছে। চোরাপথে সেই dim ভারতসহ আশেপাশের অন্যান্য দেশেও সয়লাব হয়েছে, যা দেখতে আমার দেশের হাঁস মুরগির ডিমের মতোই অবিকল এরকমই। মূলত চীনে তৈরি হওয়া kitrim এই dim উপমহাদেশের বাজার ছেয়ে ফেলেছে। এগুলোকে kitrim মূলত এ কারণেই বলা হচ্ছে, এই dim কোনো হাঁস বা মুরগির উৎপাদন নয়, অর্থাৎ হাঁস বা মুরগির মাধ্যমে এগুলো উৎপাদিত হয় না, মানুষই তৈরি করে এই dim. ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হচ্ছে এই ডিমের খোসা। Sodium alginate, alum, gelatin, calcium chloride এবং পানি আর রং দিয়ে তৈরি হচ্ছে এই ডিমের kusum অংশটি। সাধারণত এই dim মুরগি বা হাঁসের চেয়ে সস্তা, কিন্তু আসল ডিমের তুলনায় এতে খাদ্যগুণ প্রায় নেই বললেই চলে। আপাত দৃষ্টিতে এই dim দেখতে এর আগেও যেমন বলেছি হাঁস মুরগির মতোই, এবং nokol dim এবং asol dim আসলে চেনা অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়ে। তারপরেও বিশেষজ্ঞরা কয়েকটি উপায় বের করেছেন asol dim থেকে নকল ডিমকে আলাদা করার জন্য। আমি আপনাদেরকে তেমনই আটটি উপায় বলবো যার মাধ্যমে আপনারা asol ডিমকে nokol dim থেকে খুব সহজে আলাদা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালে যাচ্ছি। প্রথম যে উপায়টি সেটি হলো, অবশ্য এটি লক্ষ্য করা অনেকটাই কষ্টসাধ্য, তারপরেও খেয়াল করে দেখবেন asol dim নকল ডিমের চেয়ে একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন তবেই আপনি এটি বুঝতে পারবেন।
দ্বিতীয় উপায়টি হলো, আপনি যদি হাত দিয়ে স্পর্শ করেন kitrim ডিমের খোলাটি, দেখবেন আসল ডিমের তুলনায় সেটি একটু বেশি খসখসে বা অমসৃণ। আপনি যদি dim ফাটিয়ে পাত্রে রাখা হয়, সেক্ষেত্রে খেয়াল দেখবেন নকল ডিমের kusum ও সাদা অংশটি একসাথে মিশে যায়, কিন্তু আসল ডিমের ক্ষেত্রে কুসুমটি আলাদা অর্থাৎ পৃথকভাবে থেকে যায়। যদি আপনি dim ফাটিয়ে কোনো পাত্রে রাখেন নকল ডিমটি, খেয়াল দেখবেন যে সে পাত্রে কোনো মাছি বা পোকামাকড় পড়ে না, অর্থাৎ সেটির প্রতি কোনো আকৃষ্ট হয় না তারা, এবং তাতে পচনও ধরে না। কিন্তু আসল ডিমের ক্ষেত্রে এগুলি হয়ে থাকে। আপনি আরও দেখবেন আসল ডিমে টোকা মারলে অনেকটা ভরাটা আওয়াজ হয়, খালি মনে হয় না, কিন্তু নকল ডিমে টোকা মারলে মাঝখানে ফাঁকা জায়গা, অর্থাৎ ফাঁকা জায়গা থাকলে যে আওয়াজ হওয়ার কথা ঠিক সেরকম ফাঁপা একটা আওয়াজ আসে। আরও দেখবেন আসল ডিমের অনেকটা ashte বা কাঁচা মাংসের মতো গন্ধ থাকে, যা নকল ডিমে একদমই থাকে না। আরও দেখতে পারবেন নকল dim কানের কাছে এনে যদি ঝাঁকান, সেক্ষেত্রে দেখবেন যে নকল ডিমের ভেতরে যে জলীয় অংশটি থাকে, অর্ধতরল অংশটির উপরে তা উঠে আসে বা নড়াচড়া করে বলে হালকা একটা আওয়াজ পাবেন। আপনি আরও খেয়াল করে দেখতে পারেন, যদি উপরোক্ত পদ্ধতিগুলি আপনি না বুঝতে পারেন, সেক্ষেত্রে dim কিনে বাসায় এনে এই পদ্ধতিটি প্রয়োগ করে দেখতে পারেন। নকল dim ভাজার জন্য যখন ফ্রাইং প্যানের উপর ফেলবেন, দেখবেন হাতের স্পর্শ ছাড়াই কুসুমটি সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে গিয়েছে। যেমনটি হয়ে থাকে আসল ডিমের ক্ষেত্রে, আমরা ডিমটি ভেঙে কড়াইতে যখন দেই সেক্ষেত্রে আমাদের কোনো কাঠির সাহায্যে অথবা হাত দিয়ে নাড়াচাড়া করতে হয়, কিন্তু নকল ডিমের ক্ষেত্রে এরকমটি করতে হয় না, অটো এটি চারদিকে ছড়িয়ে পড়ে। আপনি এই পদ্ধতিগুলির মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবেন কোনটি আসল, আসলে কোনটি নকল dim. তো নকল dim আসলে রাসায়নিকাগারে তৈরি হয় বলে এটি মূল্যমান বা স্বাস্থ্যমান নেই বললেই চলে, এবং এটি দেহের জন্য আসলে ক্ষতিকর। মূলত মানুষের নৈতিকতার অবক্ষয় হচ্ছে, মানুষ দিন দিন লাভের জন্য সে অন্যায় কাজ করতেও দ্বিধাবোধ করছে না। এই কারণেই মূলত এখন এইসব জিনিসগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো যা হোক, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং এ থেকে আপনারা খুব সহজেই নকল ডিমকে আলাদা asol dim থেকে আলাদা করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এই বার্তাটি সবার মাঝে ছড়িয়ে দেবেন। আপনার মূল্যবান সময় দিয়ে দেখা বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন। আজ এ পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও বা টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।